নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব এই অক্টোবর মাসে কোন কোন চাকরির জন্য ফর্ম ফিল আপ চলছে সেই ব্যাপারে আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। তাহলে বন্ধুরা আসুন দেখে নিই অক্টোবর মাসে আপনারা কোন কোন চাকরির জন্য আবেদন করতে পারবেন এবং কিভাবে আবেদন করবেন। অক্টোবর মাসে কি কি চাকরির ফর্ম ফিল আপ চলছে এক নজরে দেখে নিন। তাহলে বন্ধুরা আসুন আমরা দেখে নিই কোন কোন চাকরির ফর্ম ফিল আপ চলছে। এক নম্বরেই বলা হয়েছে নাবার্ডে অফিস এটেনডেন্ট গ্রুপ- সি নিয়োগ, মোট শূন্যপদ আছে 108টি। শিক্ষাগত যোগ্যতা কি লাগবে? মাধ্যমিক পাস। বয়স কত হতে হবে? 18 থেকে 40 বছরের মধ্যে। আবেদন পদ্ধতি কি বলা হয়েছে? অনলাইনে আবেদন করতে পারবেন। আবেদন করার ওয়েবসাইট হলো nabard.org। আবেদনের শেষ তারিখ কবে? 21শে অক্টোবর 2024। 2 নম্বর চাকরিটি হলো গভর্নমেন্ট স্পন্সরড স্কুল শিক্ষক নিয়োগ। শিক্ষাগত যোগ্যতা কি লাগবে? অন্তত উচ্চ মাধ্যমিক পাস, সঙ্গে বধিরদের শিক্ষাদানের কোর্স করে থাকতে হবে। বয়স কত বলা হয়েছে? 18 থেকে 40 বছরের মধ্যে। বেতন কত? মূল বেতন 22,700 টাকা থেকে 58,500 টাকা। আবেদন পদ্ধতি কি? অনলাইনে আবেদন করতে পারবেন। আবেদনের শেষ তারিখ কবে? 30শে অক্টোবর 2024। 3 নম্বর চাকরিটি হলো পশ্চিমবঙ্গ স্বাস্থ্য দপ্তরে গ্রুপ- ডি কর্মী নিয়োগ। শিক্ষাগত যোগ্যতা কি লাগবে? বিভিন্ন পদ অনুযায়ী শিক্ষাগত যোগ্যতা হতে হবে উচ্চ মাধ্যমিক পাস। বয়স কত লাগবে? সর্বোচ্চ 40 বছরের মধ্যে। আবেদন পদ্ধতি কি বলা হয়েছে? আবেদন করতে পারবেন অনলাইনে। আবেদন করার ওয়েবসাইট হলো wbhealth.gov.in। আবেদনের শেষ তারিখ কবে? 11ই নভেম্বর 2024। 4 নম্বর চাকরিটি হলো ভারতীয় রেলে NTPC Undergraduate পরীক্ষার মাধ্যমে টিকিট ক্লার্ক নিয়োগ। শিক্ষাগত যোগ্যতা কি বলা হয়েছে? উচ্চ মাধ্যমিক পাস। বয়স কত লাগবে? 18 থেকে 33 বছরের মধ্যে। আবেদন পদ্ধতি কি বলা হয়েছে? আবেদন করতে পারবেন অনলাইনে। আবেদনের শেষ তারিখ কবে? 20 অক্টোবর 2024। 5 নম্বর চাকরিটি হলো পশ্চিমবঙ্গ পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের তরফ থেকে নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হলো। যেসব পদে নিয়োগ করা হবে: data entry operator, software support personnel, software developer ইত্যাদি। শিক্ষাগত যোগ্যতা কি লাগবে? বিভিন্ন পদ অনুযায়ী গ্র্যাজুয়েশন পাস, সঙ্গে কম্পিউটার কোর্স করে থাকতে হবে। বয়স কত বলা হয়েছে? 18 থেকে 40 বছরের মধ্যে। আবেদন পদ্ধতি কি লাগবে? অনলাইনে আবেদন করা যাবে। আবেদন করার ওয়েবসাইট হলো wbpolice.gov.in। আবেদনের শেষ তারিখ কবে? 18ই অক্টোবর 2024। 6 নম্বর যে চাকরির জন্য আবেদন করতে পারবেন সেটি হলো পশ্চিমবঙ্গ সরকারের রূপশ্রী প্রকল্পে অ্যাকাউন্টেন্ট কর্মী নিয়োগ। শিক্ষাগত যোগ্যতা কি লাগবে? কমার্সে গ্র্যাজুয়েশন পাশ করতে হবে, সঙ্গে টেলি সফটওয়্যারের কাজের দক্ষতা থাকা বাধ্যতামূলক। বয়স কত হতে হবে? 18 থেকে 40 বছরের মধ্যে। আবেদন পদ্ধতি কি লাগবে? আবেদনপত্র পূরণ করে সঙ্গে প্রয়োজনীয় নথি সংযুক্ত করে নির্দিষ্ট ঠিকানায় জমা দিতে হবে। আবেদনের শেষ তারিখ কবে? 24শে অক্টোবর 2024। 7 নম্বরে আছে রাজ্যে BLRO অফিসে চুক্তিভিত্তিক কর্মী নিয়োগ। যে পদে নিয়োগ করা হবে সেটি হলো data entry operator group C পদে। বয়স কত লাগবে? 21 থেকে 45 বছরের মধ্যে। শিক্ষাগত যোগ্যতা কি বলা হয়েছে? গ্র্যাজুয়েশন পাস, সঙ্গে কম্পিউটারে MS office ও ইন্টারনেটের কাজ জানতে হবে। আবেদন পদ্ধতি কি বলা হয়েছে? আবেদন করতে পারবেন অনলাইনে। আবেদনের শেষ তারিখ কবে? 22শে অক্টোবর 2024।
8 নম্বর চাকরিটি হলো ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট অফিসে চুক্তিভিত্তিক কর্মী নিয়োগ। যে পদে নিয়োগ করা হবে সেটি হলো ডিস্ট্রিক্ট প্রজেক্ট ম্যানেজার। শিক্ষাগত যোগ্যতা কী লাগবে? গ্র্যাজুয়েশন পাস, সঙ্গে কম্পিউটার জেনে থাকতে হবে। বেতনের ব্যাপারে বলা হয়েছে প্রতি মাসে 23,500 টাকা করে বেতন দেওয়া হবে। আবেদন পদ্ধতি, আবেদনপত্র পূরণ করে নির্দিষ্ট ঠিকানায় জমা দিতে হবে। আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ কবে? 22শে অক্টোবর 2024। 10 নম্বর চাকরিটি হলো কেন্দ্রীয় সরকারের স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে জিডি কনস্টেবল নিয়োগ। মোট শূন্যপদ কতগুলো আছে? 39,481টি। শিক্ষাগত যোগ্যতা কী লাগবে? মাধ্যমিক পাস। বয়স হতে হবে 18 থেকে 23 বছরের মধ্যে। আবেদন পদ্ধতি কী বলা হয়েছে? এসএসসি এর অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে পারবেন। আবেদনের শেষ তারিখ কবে? 14ই অক্টোবর 2024। তো বন্ধুরা দেখে নিলেন, আজকে আমরা ভিডিওতে আলোচনা করলাম এই অক্টোবর মাসে মোট 10টি চাকরির জন্য আপনারা আবেদন করতে পারবেন। তো কোন কোন চাকরির জন্য আবেদন করতে পারবেন, কিভাবে আবেদন করতে হবে, এর লাস্ট ডেট কত রয়েছে, স্যালারি কত দেওয়া হবে, সমস্ত কিছুই বলে দিয়েছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন চাকরির ব্যাপারে জানতে হলে আমাদের এই চ্যানেল jobforyou চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।